রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছে তার ইবাদতের জন্য। রব্বুল আলামিন বলেছেন, শুধুমাত্র আমার ইবাদতের জন্য আমি মানব জাতিকে সৃষ্টি করেছি। কিন্তু দুনিয়ার মধ্যে যদি আমরা নিজেদের মধ্যে যদি তাকিয়ে দেখি, আমাদের পরিবার বর্গের মধ্যে যদি তাকিয়ে দেখি, আমাদের অঞ্চলের মধ্যে যদি তাকিয়ে দেখি, আমাদের গ্রামের ভিতরে যদি আমরা তাকিয়ে দেখি, মানুষ দুনিয়ার মধ্যে সব কিছু করতেছে। আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে মানুষকে সৃষ্টি করেছে, ওই উদ্দেশ্যের ভিতরে আজকে মানুষ নাই। আছে নাকি? নাই। ইবাদতের ভিতরে নাই, বাকি সব কাজ করে, আর যেটার জন্যই আল্লাহ সৃষ্টি করছে ওটাই নাই, ওটাই নাই। আমার বাবাজিরা, দুনিয়ার মধ্যে আমরা যদি এমন কোন একটা জিনিস বানাই, যেই জিনিসটার জন্য আমরা ওই ফায়দাটা নিতে চাই, মনে করেন আমরা যদি, মনে করেন আপনি একটা বাড়িতে গাই গরু কিনেছেন, আপনার উদ্দেশ্য কোনো নাই, একটাই মাত্র উদ্দেশ্য যে ওই গাই গরুটা দুধ দিবে আর আপনি দুধটা পান করবেন। এর জন্য সাপড় কিনে আনেন দোকান থেকে, কষ্ট করে ঘাস কেটে এনে গাই গরুকে আপনি খেতে দেন, ঘাস খেতে দেন, সাপড় খেতে দেন। কিন্তু ওই গাই গরু যদি দুধ না দেয়, ওই গাই গরু আপনার ঘরে রাখার কোনো ফায়দা আছে নাকি? আছে ফায়দা? নাই। কারণ আপনার উদ্দেশ্যই একটা যে ওটা গাখির দিবে, আমি গাখির পান করব। গাখির যদি না দেয়, ওই গাই গরু এত কষ্ট করে পয়সা দিয়ে সাপড় কিনে ঘাস কেটে খাওয়ার কোনো মূল্যই থাকে না। এমনি করে রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোকে আমি একটা উদ্দেশ্যে সৃষ্টি করেছি, সেটা হচ্ছে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। বান্দা এবার মনে মনে ভাবে, মানুষ আমরা মনে মনে ভাবি, আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা। মানুষ দুনিয়ার মধ্যে আসার পরে শয়তানের ধোকায় পড়ে, নামাজের মধ্যে আলসেমি করে, রোজার মধ্যে আলসেমি করে, আর মানুষ মনে মনে ভাবে, আমরা যদি না করি আমাদের তো কোনো ক্ষতি হয় না। অমুক বেটাকে দেখি 40 বছর বয়স হয়ে গেছে, কোনোদিন ঠেঙের গড়াও পানিও দেয় নাই, এত পরেও এত সম্পদের মালিক হয়ে গেছে। অমুক বান্দাকে দেখি সব সময় হারাম হিসেবে কামাই করে, এরপরেও তার কোনো ধরনের বিপদ আসে না, সে তো শান্তিতে বসবাস করতেছে। মানুষ এরকম করে ফ্রিডমের মধ্যে ঘোরাফেরা করতেছে, মনে করতেছে আমাদেরকে আল্লাহ আরাম হিসেবে ছেড়ে দিয়েছে। মানুষ মনে করতেছে এমনি আরামে আরামে আমাদেরকে ছেড়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা। মানুষ মনে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমনি এমনি ছেড়ে দিয়েছে, এমনি এমনি ছেড়ে দিয়েছে। রব্বুল আলামিন বলেন, বান্দারে, এই কথা মনের ভিতরে আনবেন না, এই কথা মনের ভিতরে আনবেন না রে বান্দা, তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দিয়েছে। না না, তোমাদের সমাজে, তোমার আমাদের জীবন জীবিকা চলার জন্য যদি একটা বড় কোম্পানি করা হয়, ওই কোম্পানিতে যাতে মানুষগুলো, যাতে কর্মচারীগুলো ভালো করে কাম করে, এর জন্য সিসি ক্যামেরার ব্যবস্থা করে দেয়, এর জন্য ম্যানেজারের ব্যবস্থা করে দেয়, এর জন্য গাইডলাইনের ব্যবস্থা করে দেয়, যাতে মানুষ সুন্দর হিসেবে কাম করে। ম্যানেজার রাখিয়ে দেয়, যদি কামের মধ্যে একটু ভেজাল করে, এরপরে তাকে অফিসে নিয়ে যাওয়ার পরে ডাক দেওয়া হয় না নাই? হয় না নাই? সিসি ক্যামেরা মালিকে রেখে দিয়েছে। অফিসে বসে বসে মালিক দেখতেছে সেই বেটা কেমন করে কাম করতেছে। কাম বাদ দিয়ে যদি মোবাইল চালায়, বলুন তো তাকে মোবাইল চালিয়ে থাকতে দেবে না অফিসে নিয়ে যাওয়ার পরে তাকে ডাক দেবে? কি দিবে? তাতে অফিসে নিয়ে যাওয়ার পরে তাকে ধমকি দিবে, তোমাকে বেতন দিয়ে রাখছি তোমাকে মোবাইল চালানোর জন্য, বেতন দিয়ে রাখছি তোমাকে মোবাইল চালানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কয়, বান্দারে, সামান্য একটা কোম্পানি চালানোর জন্য যাতে মানুষ কোনো ধরনের কর্মচারীরা যাতে বদমাশি না করে, এর জন্য তোমাদের মাথায় একটা বুদ্ধি আসলো যে সিসি ক্যামেরা ফিটিং করে দেই, অফিসে বসে বসে দেখতে পারবো কর্মচারীরা ভালো করে কাম করবে, বদমাশি করার সাহস পাবে না। ও বান্দা, আমি রব্বুল আলামিন ওই মানুষকে বানিয়েছি যেই মানুষটা সিসি ক্যামেরা বানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিও একটা সিসি ক্যামেরা তোমাদের মধ্যে রেখে দিয়েছি, সেটা হলো ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি। এ বান্দা, প্রত্যেকটা মানুষের গলার সাথে আমি রব্বুল আলামিন একটা মেমোরি কার্ডের মতো, সিসি ক্যামেরার মতো জিনিস আমি গলার মধ্যে লাগিয়ে রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। গলার মধ্যে রব্বুল আলামিন বলেন, কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, মানুষের গলার সাথে একটা মেমোরি কার্ডের মতো, সিসি ক্যামেরার মতো জিনিস আমি রব্বুল আলামিন লেগে রেখেছি। আমার বাবাজিরা, যেই আল্লাহ বলতেছে আমি রেখে দিয়েছি ওখানে একটা মেমোরি কার্ডের মতো বস্তু, আমরা ওটা দেখতে পাই না, এর জন্য কি অবিশ্বাস করা যাবে? অবিশ্বাস করা যাবে? যেটা চোখে দেখি না এটা বিশ্বাস করি না, এটা বললে চলা যাবে না। চলা যাবে? আমরা বাতাস দেখি না, বাতাস কি দেখি? বাতাস দেখি না। কিন্তু কোন মানুষ যদি বলে বাতাস বলতে কিছু নাই, ওই মানুষটা পাগল বলবে না ভালো বলবে? পাগল বলবে। বাতাস নাই করলে হবে নাকি? আমার বাবাজিরা, রব্বুল আলামিন বলেছেন, বান্দারে, এমনি এমনি তোমাদেরকে ছেড়ে দিয়ে নাই, তোমাদের মনে যা চাই তাই কাজ তোমরা করবে না। ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, তোমার গলার মধ্যে আমলনামা ঝুলিয়ে রেখেছি, তোমার গলার মধ্যে মেমোরি কার্ডের মতো জিনিস রেখে দিয়েছি রে বান্দা, তুমি যেই জায়গায় যাও, যেই কাজটাই করো, তোমার সব জিনিস তোমার ওই গলার মধ্যে রেকর্ড হয়ে যাচ্ছে।
আমরা যেই কাজটাই করি, ভালো হোক মন্দ হোক, সেটা মানুষের কাছে রেকর্ড হয়ে যাচ্ছে। এই যে আমার কাছে মাইকটা আছে, কেউ যদি রেকর্ডিং করতেছে, আমি যদি এখানে একটা মানুষের নাম ধরে গাল দেই, এক সপ্তাহ পরে যদি ওই মানুষটা এসে বলে, "তুমি আমাকে অমুক জায়গায় গাল দিয়েছো", এরপর আমি যদি বলি, "খোদার কসম, আমি কোনো ধরনের গাল তোমাকে দেই নাই", সে যদি বলে, "এই যে দেখো ভিডিও, এখানে তুমি আমাকে হুবহু গাল দিয়েছো", এখন আমি যতই কই যে আমি গাল দেই নাই, আমার কথার মূল্য থাকবে? সবাই বলেন তো, মূল্য থাকবে? যাই দেখবে সেই বলবে যে বেটা মিথ্যা কথা বলতেছে। হুবহু ভিডিওর মধ্যে প্রমাণ আছে সে গাল দিছে, এখন বলে সে গাল দেয় নাই, এটা মিথ্যা কথা বলতেছে। রব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়ার মধ্যে মোবাইল দেখো, রেকর্ডিং দেখো, একটা জিনিস যদি 1 বছর আগে রেকর্ড করে দেওয়া যায়, 1 বছর পরে যদি ওই জিনিসটা বের করা যায়, যেই কথা সেখানে বলা আছে ওই কথাই হুবহু মানুষ দেখতে পায় রে বান্দা। ওই জিনিসটা দেখে তুমি কেন ভয় করো না যে আল্লাহ তাআলা আমারও তো একটা মেমোরি কার্ড, আমারও তো একটা সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছে, আমরা যদি আল্লাহ তাআলার নাফরমানি করি সেটা তো ধরা পড়ে যাবে। রব্বুল আলামিন বলেন, "ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। এ বান্দা, তোর গলার মধ্যে যে আমলনামা আমি লাগিয়ে রেখেছি, যে রেকর্ডিংটা তোর গলার মধ্যে আমি চালু করে দিয়েছি রে বান্দা, সেটা আমি কিয়ামতের দিন যখন কায়েম হয়ে যাবে, হাশরের ময়দান যেদিন কায়েম হবে, তোমার হিসাব নিকাশের বিষয়ে যেদিন জিজ্ঞাসা করা হবে, ওই দিন আমি তোমার গলার কাছ থেকে ওই আমলনামাটা বের করে দিব। ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। ওই আমলনামা, ওই সিসি ক্যামেরা, ওই ভিডিওটা তোমার সামনে লাগিয়ে দেওয়া হবে। যা যা তুমি করেছিলে, তুমি সব কিছু তোমার ভালো মন্দ নিজের চোখে দেখতে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাশরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, রব্বুল আলামিন এরকম করে সামনে বের করে দিবে, সামনে বের করে, দেখো, অমুক জায়গায় তুমি অমুক গুনাহের কাজটা করেছিলে, অমুক জায়গায় কেউ ছিল না, কোনো মানুষ ছিল না, দরজা বন্ধ করে যে তুমি কুকর্মটা করেছিলে সেটাও এখানে রেকর্ড হয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলনামা বান্দার কাছে হাজির করে দিয়ে বলবে, "ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।"
আল্লাহ তাআলা বান্দার কাছে আমলনামা হাজির করে দিয়ে সেই সকল পট পট করে প্রত্যেকটা জিনিস লেখা থাকবে, ওই আমলনামা বান্দার কাছে হাজির করে দিয়ে বলবে, বান্দা এটা পড়ো, এটা পড়ো, তোমার বিষয় কি লেখা আছে, তুমি অমুক মাসের অমুক তারিখে অমুক সময়ে ওই জায়গায় এই কাজটা করেছিলে, এটা এখানে লেখা আছে, দেখো এটা লেখা আছে না নাই। বান্দা যখন এই কাজগুলো দেখতে পাবে, ওই কিতাব যখন বান্দা দেখতে পাবে, কিতাব দেখার পরে ওই বান্দা বলবে, মা লিহাদাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সেই মানুষ সামনে যখন আমলনামাকে দেখতে পাবে, আমলনামা দেখে মানুষ আশ্চর্য হয়ে যাবে, হায় হায়, এটা কি কিতাব, যেই কিতাবের মধ্যে ছোট্ট ছোট্ট যে গুনাহের কাজগুলি আমি দরজা বন্ধ করে, খিড়কি বন্ধ করে, এরপরে লাইট অফ করে দিয়ে যেই খারাপ কাজগুলো আমি করেছিলাম, এটাও পর্যন্ত লেখা আছে। হায় হায়, কি আসরিক ধরনের কিতাব এটা আজকে আমি দেখতে পেলাম। মানুষ ওই হাসরের ময়দানে আচরিত হয়ে যাবে। এই কথা আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন, বান্দারা খারাপ কাজ করো না, খারাপ কাজ করো না, যদি তুমি খারাপ কাজ করো হাসরের ময়দানে ওই ছোট্ট খারাপ কাজটাও তুমি দেখতে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ইকরা কিতাবাক, বান্দা তোর কিতাব তুমি পড়ো। এর মানে হলো বান্দাকে জিজ্ঞাসা করা হবে, বান্দা তুমি ওই জায়গায় ওই কাজটা করেছিলে, ওই কাজটা করেছিলে না নাই, অমুক কাজটা করেছিলে না নাই। আমার বাবাজিরা, আল্লাহ তো হাসরের ময়দানে জিজ্ঞাসা করবে, আমলনামা সামনে হাজির করে দেবে, যেখানে সবকিছু লেখা থাকবে। ওটা তো দূরের কথা, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, যখন থেকে বুঝমান হয়েছেন ওই দিন থেকে যত ধরনের ছোট বড় কুকর্ম করেছেন, আপনার বাড়ির পাশের যখন আমের গাছে আম পেকে গিয়েছিল, বাড়ির মালিক আম পাড়তে দেয় নাই, এরপরও ঢেল সাথে নিয়ে, ঢেলগুলো নিয়ে বন্ধুদেরকে সাথে নিয়ে চুরি করে ওই গাছের আমগুলো যে পেড়ে খেয়েছিলেন, কার গাছের আম পেড়ে খেয়েছিলেন, কার খেতে মূলা খেয়েছিলেন, কার কাছে কার দোকানের 5 টাকা বাকি খেয়েছিলেন, এরপরও দেন নাই। এই ছোট্ট ছোট্ট কাজগুলো আপনাদের মনে আছে না নাই? মনে আছে না নাই? ছোটবেলায় ওই গাছের আম যখন পেরেছে পারতে দেয় নাই, লেচু পাকছে পারতে দেয় নাই, বন্ধুর সাথে বুদ্ধি করে যুবক অবস্থায়, ছেলে অবস্থায় বুদ্ধি করে অমুক সময় ওগর বাড়িতে কেউ থাকে না, দিনের 12টায় কেউ থাকে না বাড়ি, আমরা সবাই গিয়ে ওগর বাড়িতে আমের গাছ থেকে আম পাড়ে নিয়ে আসবো, এরকম বুদ্ধি করছিলেন না নাই? বহুত করছে। এই জিনিসগুলো মনে আছে, ছোট্ট ছোট্ট জিনিসগুলো, এই ধরনের ছোট্ট ছোট্ট জিনিসগুলো মানুষের যদি মনের ভিতরে থাকে, হাশরের ময়দানে যখন আল্লাহ জিজ্ঞেস করবে, এই সকল জিনিস আমরা বলতে পারবো না নাই? জোরে বলুন, বলতে পারবো না নাই? সব তো এমনি মনে আছে। আর ওদিন তো একদিক দিয়ে ভিডিও চালু হবে, একদিকে অডিও চালু হবে, একদিক দিয়ে লেখা থাকবে, তখন অস্বীকার করার কোনো রাস্তা থাকবে? কোনো রাস্তা থাকবে না। আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, একদিকে তোর গলায় আমলনামা আমি ঝুলিয়ে রেখেছি রে বান্দা, তুমি যাতে দুনিয়ার মধ্যে বদমাশি না করো, শয়তানের ধোকায় যাতে পড়ে না যাও, যাতে তোমার মনের ভিতরে এই কল্পনা না আসে, গলার ভিতরে আমলনামা আছে, অমুক জায়গায় ফাঁকা দিয়ে এই কাজটা করলে মনে হয়তো এই আমলনামা গলায় যেটা রেকর্ডিং সিস্টেম আল্লাহ চালু করে দিয়েছে, ওখানে হয়তো উঠবে না। রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছি। জোরে বলুন, আমাদেরকে কে সৃষ্টি করেছে? জোরে বলুন, কে সৃষ্টি করেছে? আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছি। ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসু, আর আমি আমার ওই বান্দার মনের ভিতরে মনে মনে কি কুবুদ্ধিটা করে, কি সুবুদ্ধিটা করে, রব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দার মনের ভিতরের ওয়াসওয়াসা পর্যন্ত আমি আল্লাহ তাআলা জানতে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। মনের ভিতরে কত বুদ্ধি আসে, কত বুদ্ধি আসে। আল্লাহ তাআলা বান্দারে করবি তো দূরের কথা, মনে মনে যে ওই কুবুদ্ধিটা করলি, ওই বুদ্ধিটাও আল্লাহ তাআলা জানতে পায়। আমার বাবাজিরা, রব্বুল আলামিন আরো বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, মুখে যাই আসবে তাই তোমরা কোন সময় বলবে না, ভেবে চিন্তে কথা বলবে। আজকে মুসলমানদের ভিতরে ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া লেগে যায় মুখটার কারণে। ও মা বোনেরা, স্বামী স্ত্রীর মধ্যে নারাজি পয়দা হয়ে যায়, স্বামী স্ত্রীর মধ্যে যে অধিকাংশ ঝগড়া হয়ে যায় মুখের না সামলানির কারণে ঝগড়া হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা, আমার বান্দিরা মুখে যা আসবে তাই বলবে না, মুখে যা আসবে তাই তোমরা বলবে না, কারণ মা ইয়ালফিযু মিন কাউলিন, তোমরা যখনই মুখ দিয়ে একটা কথা বলো, মুখ দিয়ে কথা বলার সাথে সাথে ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মুখ দিয়ে কথা বের হওয়ার সঙ্গে সঙ্গে তোমার ওই কথা ফেরেশতারা ধরে ফেলে দেয়, আর তোমার আমলনামায় ওই কথাটা লিখিয়া দেয়। তোমার মুখ দিয়ে যে কথাটা বের হলো, এটা এমনি বের হলো না, ভালো হলো সেটা আমলনামায় লেখা আছে, খারাপ হলেও সেটা আমলনামায় লেখা আছে। এর জন্য মুখ দিয়ে যাই বলতে ইচ্ছে হবে বলা যাবে না, ভেবে চিনতে বলতে হবে। আমার বাবাজিরা, রব্বুল আলামিন বান্দাদেরকে এখানে বললেন, ও বান্দারা, মনে যা আসবে মুখে যা বলতে ইচ্ছে হবে তাই বলবে না, কারণ তোমার মুখ দিয়ে যে কথা বের হবে ওই কথাটা আমার ফেরেশতারা রেকর্ড করে নেয়, সঙ্গে সঙ্গে লিখিয়ে নেয়, ক্যাচ করিয়া নেয়। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে, বান্দারা যাতে শয়তানের ধোকায় না পড়ে, বান্দার ঈমান যাতে তাজা হয়ে থাকে, আল্লাহ তাআলার ভয় যাতে অন্তরে থাকে, খারাপ কাজ করতে গেলে যাতে বান্দার অন্তরে একটা না হোক একটা আল্লাহর কথা স্মরণে এসে যায়। রব্বুল আলামিন কোরআনের ভিতরে আরো বলেন, ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিআন ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা, তোমরা দুনিয়াতে বেঁচে আছো, কেউ বা 40 বছর বেঁচে থাকবে, কেউ বা 60 বছর বেঁচে থাকবে, কেউ বা 70 বছর বেঁচে থাকবে। এ বান্দা, দুনিয়ার মধ্যে তুমি জীবিত থাকা অবস্থায় যা মন চাইবে তাই করবে না, যা মন চাইবে তাই করবে না। যখন তুমি মরে যাবে, মরে যাওয়ার পরে তোমার খেলা এখানেই খতম হয়ে যাবে না, খতম হয়ে যাবে না। ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিআ। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে রে বান্দা, তোমাদের সকলকে আমি হাসরের ময়দানের দিন জমা করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের বাপ দাদা 14 গোষ্ঠী যে মরে মাটি হয়ে গেছে, আল্লাহ তাআলা বলেন, তোমার বাপ দাদা 14 গোষ্ঠীকে আমি হাসরের ময়দানে জমা করব আর তোমাদেরকে ওই জায়গায় জমা করব। আমার বাবাজিরা, আমার মায়েরা, আল্লাহ তাআলার কাছে প্রশ্ন আসে, আল্লাহ তাআলা ওই দিন জমা কিসের জন্য করবে, কিসের জন্য করবে? রব্বুল আলামিন বলেন, ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু। বান্দারে দুনিয়াতে হায়াত দিয়েছিলাম, এরপরে কোরআনে বলে দিয়েছিলাম, বান্দারে নামাজ পড়বি, রোজা রাখবি, সৎ কাজ করবি, মিথ্যে কথা বলবি না, ঘুষ খাবি না, সুদ খাবি না, মদ পান করবি না, গাঁজা খাবি না, বান্দারে জিনা করবি না। এ বান্দা, এমন করে খারাপ কাজগুলো তোমাকে করার জন্য মানা করেছিলাম, কোরআনে বলে দিয়েছিলাম, আমার বন্ধু হাদিসের ভিতরে বলে গিয়েছিল। এ বান্দা, এরপরও ওই সকল খারাপ কাজগুলো যে করেছো, ও বান্দা, ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু। হাশরের ময়দান কায়েম করব, আর ওই হাশরের ময়দানে তোমাদের কর্মগুলো তোমরা ভালো করেছো তাও দেখা হবে, আর যদি মন্দ করেছো হাশরের ময়দানে সব কিছু হাজির করে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সব ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু, যত কাজ তোমরা করেছিলে দুনিয়া থেকে অবস্থায় সব জিনিস গনে গনে আল্লাহ তাআলা বলেন আহসাহুল্লাহু ওয়া নাসু। বান্দারে, অমুকের তাকে পয়সা ধার নেওয়ার পরে তুমি তো সেটা ভুলে গেছো দেওয়ার জন্য। পয়সা ধার দেওয়া এই জামানায় মনে করেন নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো। জোরে বলুন কথা ঠিক কিনা? পয়সা ধার দিলে এক সপ্তাহ 10 দিন পরে মনে হয় যে ধার দিয়েছে, মনে হয় এই বেটায় ধার দিয়ে বিপদে পড়ে গেছে। পয়সা চাইতে বাজারে ঘাটে পয়সা চালে, বাড়ি পয়সা কোন জায়গায় যে পয়সা চাবে এরপরও তার পাত্তা পাওয়া যায় না, খবরই পাওয়া যায় না। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, অমুক জায়গায় গিয়ে পয়সা ধার নিয়ে ওই পয়সা তুমি ভুলে গেছো, তাকে দিতে হবে এই কথা তুমি ভুলিয়ে গেছো। বান্দারে, এমন তোমাদের গ্রামে একজন সম্মানিত ব্যক্তি ছিল, ওই সম্মানিত ব্যক্তিকে তোমার গ্রামের মানুষের সামনে তুমি খামোখাই অসম্মানী করে দিয়েছিলে। ওই অসম্মানী করার পরে তুমি সেটা ভুলিয়ে গিয়েছো। এ বান্দা, তুমি তোমার মা বাবাকে দুনিয়ার থাকা অবস্থায় অনেক কষ্ট দিয়েছ, অনেক কষ্ট দেওয়ার পরে তোমার বউকে নিয়ে তুমি আলাদা হয়ে যাওয়ার পরে তুমি সেই কষ্ট ভুলিয়ে গিয়েছিলে। এ বান্দা, দুনিয়ার মধ্যে মানুষের টাকা পয়সা মেরে খাওয়ার পরে তুমি সব ভুলে গেছো। আল্লাহ বলেন আহসাহুল্লাহু ওয়া নাসু, আমি সব কিছু গনে গনে হিসাব করে রেখেছি আর তুমি ওই সকল ভুলে গিয়েছো। এ বান্দা, তুমি ভুলে গেলে কাম চলবে না, আজকে নাও নাও হিসাব করে নাও, ভালো করেছিলে এই দেখো ভালো কাজটা আমি লিখে রেখেছি, আর যে খারাপ কাজ করেছিলি ওইটাও লিখে রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। আল্লাহ বলেন বান্দারে, তোমার সব কাজগুলোর মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন সাক্ষ্য হিসেবে আজকে রয়েছি। আল্লাহ যদি সাক্ষ্য হয়ে দাঁড়ায় কোন মানুষের বিপক্ষে যে হ সত্যি তুমি এই খারাপ কাজটা করেছিলে, বলুন তো ওই মানুষটার বাঁচার কোনো উপায় আছে? আর ওই মানুষের বাঁচার কোনো উপায় নাই। আমার বাবাজিরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলাম তারা আন্নাল্লাহা ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা আমাদের নবীজিকে বলতেছে, ও আমার হাবিব, আমার বন্ধু, আপনি কি আসমান এবং জমিনের মাঝখানে তাকিয়ে দেখেন না? মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু। আল্লাহ তাআলা বলেন, মা ইয়াকুনু মিন নাজওয়া। আমার বাবাজিরা, আমার বন্ধুরা, মানুষ যদি কোনো একটা খারাপ কাজের প্ল্যানিং করে, দুই বন্ধু একসাথে বসে চা খায় আর বুদ্ধি করে, চা খায় আর বুদ্ধি করে যে অমুকের সাথে এই খারাপ কাজটা করতে হবে। দুই বন্ধু, এক বন্ধুর অমুক জায়গার একসাথে আরেকজন কমজোর মানুষের জমি রয়েছে, তার সাথে তার জমি রয়েছে, এক হাত ওই ফালে মাইল বান্ধে নিয়েছে। মাইল বান্ধে নেওয়ার পরে দোয়ানিকে চা খেলায় আর মনে মনে বুদ্ধি করে, ওই এক হাত জমিটা আমাকে নিয়ে দিতে হবে, অল্প পয়সা তোমাকে হয়তো আমি ধরিয়ে দিতে পারবো। এরকম বুদ্ধি করা মানুষ আমাদের সমাজে আছে না না? বহুত মানুষ আছে। আল্লাহ বলেন, বান্দারে, ওই যে দুইজন মানুষ ঘরের মধ্যে বসে চা খেলায়া খেলায়া দুই বন্ধু বসে বসে যে বুদ্ধি করলে, শোনো, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম। এ বান্দা, দুইজনে মিলে যে জায়গায় তুমি কুবুদ্ধিটা করলে, তিনজন মিলে যে জায়গায় কুবুদ্ধিটা করলে, আল্লাহ বলেন, ও বান্দা, এই কথা তুমি স্মরণে রাখো, আমি আল্লাহ তাআলা ওই জায়গায় চতুর্থ মানুষ, আমি চতুর্থ হয়ে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনজনের মিলে বুদ্ধি করে, একজন এসে কয়, ভাই, আমাদের গ্রামে এবার 20 বস্তা চাউল আসছে। এবার আরেকজন কয়, কথাটা সাসাই নাকি? কয়, হ, সত্যি আসছে। আরেকজন এসে কয়, চাউল যদি আসছে, 20 বস্তা যদি চাউল আসছে, সমাজের মধ্যে সব দেওয়ার থেকে 10 বস্তা, 9 বস্তা আমরা তিনজনে ভাগ করিয়া নেই, আর বাকি চাউলটা সমাজের মধ্যে বলে দিই যে 11 বস্তায় চাউল এসেছে। আল্লাহ বলেন, বান্দারে, এই ধরনের বুদ্ধি যদি তোমরা করো, মনে রাখো বান্দারে, তিনজনে মিলিয়ে যে কুবুদ্ধিটা করলে, এটা দরজা বন্ধ করে, খিড়কি বন্ধ করে কুবুদ্ধিটা করার পরে মনে করলে সমাজের কোনো মানুষ তো শুনে নাই, শুনে নাই। আল্লাহ বলেন, বান্দা, তোমার সমাজের মানুষ না শুনলে কি হবে? আমি আল্লাহ তাআলা তোমাদের ওই বুদ্ধি শুনে ফেলেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
এরকম মানুষ আমাদের সমাজে কি অভাব আছে? অভাব নাই, বহুত মানুষ এরকম আছে। এরপরে মানুষদেরকে বলেন, বান্দারে, ও আমার বান্দা বান্দিরা, এ বান্দা, তুমি বিছানার মধ্যে ঘুমাইয়ে ঘুমাইয়ে কম্বলের তলার মধ্যে অমুকের কন্যা, অমুকের স্ত্রীকে মেসেজ করে করে, ফোন করে করে বুদ্ধি করলে, ফোন করে করে, মেসেজ করে করে তুমি বুদ্ধি করলে যে রাতের 12টা বেজে গেছে, আমি তোমার ঘরে আসতে চাই, এখন কি তোমার ঘরে কেউ আছে নাকি? এবার ওই জায়গার কম্বলের তল থেকে মেসেজ আসে, ফোন আসে, কেউ নাই, বাড়ির পিছন দিয়ে শুয়ে যাও। আছে না নাই? আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ও আমার বান্দা, ও আমার বান্দি, কম্বলের তলায় তুমি যে মোবাইলের মধ্যে কুবুদ্ধিটা করলে, খারাপ কাজটা করলে, আল্লাহ তাআলা বলেন, বান্দা, ও আমার বান্দি, খারাপ কাজ তুমি করো না। তোমার বাবা না দেখলে কি হবে? তোমার স্বামী না দেখলে কি হবে? তোমার স্ত্রী না দেখলে কি হবে? আমি আল্লাহ তাআলা তোমার ওই খারাপ কাজটা আমি দেখে ফেলেছি, হাশরের ময়দানে তোমার এই খারাপ কাজের হিসাব আমি নেব। আমার বাবাজিরা, আমি যে কথাগুলো আপনাদের সামনে বললাম, একটাই জিনিস মাত্র বুঝাতে চাই যে আমাদেরকে আল্লাহ তাআলা একটা উদ্দেশ্যে সৃষ্টি করেছে, ওই উদ্দেশ্যকে ফাঁকা দেওয়ার মতো কোনো রাস্তা নাই। যেদিকে যান সেদিকে ধরা খাবেন, যেদিকে যান সেদিকে ধরা খাবেন। এর জন্য যতদিন হায়াত আছে আমাদেরকে আল্লাহ তাআলার গোলামি করতে হবে, আল্লাহ তাআলার গোলামি করতে হবে, রাসূলের আনুগত্য করতে হবে। একটু জিকির করেন, লা ইলাহা।